ধূপের আগুন থেকে বশীভূত হয়ে গেল একটি বাড়ি। রবিবার রাত্রে মশার উপদ্রবের জন্য জ্বালিয়েছিলেন মশার মারা ধূপ, আর তা থেকেই আগুন ধরে ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ি কালনার। রবিবার গভীর রাতে অল্পের জন্য প্রাণে বাঁচলেন এক দম্পতি। ঘটনাটি ঘটেছে কালনা ১ নম্বর ব্লকের ধাত্রীগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মালতীপুর এলাকায়। এটি সোমবার দুপুরে এলাকা পরিদর্শনে যান স্থানীয় পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরী। এরপরই ক্ষতিগ্রস্ত পরিবারকে আপাতত পাশে থাকার, একটি বাড়িতে থাকার ব্যবস্থা করে দেন। পাশাপাশি খাদ্য সামগ্রী সহ হাঁড়ি কড়াই দেওয়া হয় ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে। অন্যদিকে ক্ষতিগ্রস্ত পরিবারটির বাংলার আবাস যোজনার বাড়ি ব্যবস্থা করা হবে বলে আশ্বস্ত করেন।
কি হয়েছিল, আমি একটা ধূপ দিয়েছিলাম তক্তার পায়ার গোড়ায়, তাও বেড়া ধরা কিছুই ছিল না।
আচ্ছা।
এবার ছাগল যাক যা হোক করে নিয়ে যাক আর যাই করুক, আমার তো 12টা 1টা অবধি ঘুমই আসেনি।
আচ্ছা।
তারপরে একটু ঘুমটা এসছে, আর উনি ঘুম থেকে উঠে দেখে 3টে 20-র সময়, তখনটা বলে যে আগুন ধরে গেছে, শিগগিরই ওঠো। আমি ওখানে পানি নিচ্ছি, দিতে উনি ছেঁচছে, আর আমি ওখানে ছাগল ছিল খুলছিলাম, আর দিয়ে সব পাড়ার লোককে আমি চিল্লি ডাকলাম, আর নেবোতে পারিনি।
আচ্ছা। আচ্ছা, কিরম কী ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে, 4টে চেয়ার ছিল, 10-15 হাজার টাকাও ছিল, দুটো ছাগল বেচছিলাম, ঘরে বাস্ক কাপড়, বাস্ক হতে কাপড়, দুটো তক্তা।
আচ্ছা। ঘরে আপনারা কে কে ছিলেন?
আমরা দুই স্বামী স্ত্রী।
আচ্ছা, কোথায় গেছিলেন জানাতে এসে?
হ্যাঁ, ওই তো বিডিও অফিসে ওই যে গেলাম, ওই যে অশোক।
আচ্ছা, কী নাম আপনার?
আমার ছলিমা বিবি,
এটা কোন জায়গা?
এটা মালতীপুর।
ঘর পুড়ে গেছে, একটা ধূপ ছিল বোধ হয়, এই বাচ্চায় নিয়ে যাক আর যাই হোক, আগুনটা কখন ধরেছে আমি জানতেই পারিনি। 3টে 20-র সময় আমি উঠেছি যেই, তখন দেখি আগুন।
এই আগুন কতক্ষণ জ্বললো?
তখন আমি আগুন মোটামুটি মিনিট 10-15।
কীভাবে নিয়ন্ত্রণে আনলেন?
কীভাবে নিয়ন্ত্রণে, এবার আবার ওপর থেকে কেউ জল মারছে ছাতের ওপর থেকে, তারপরে পুড়িয়ে যখন গেল তখন ভেঙে পড়ে গেল।
এটা আপনারই বাড়ি?
এটা আমারই বাড়ি।
কী ক্ষতি হয়েছে?
ক্ষতি এবার টাকা গেছে, তক্তা গেছে, চেয়ার গেছে, হ্যাঁ সবই গেছে, ফ্যান গেছে, কিছুই নেই, শুধু মানুষটাই আছে।
কোথায় জানিয়েছিলেন?
না, দিয়ে ফের প্রধান সাহেবের বাড়ি গেছি।
আচ্ছা।
প্রধান সাহেবকে বললো, প্রধান সাহেব বললো আমি যাচ্ছি, 11টা শিখে যাচ্ছি, এই কথাই বলি।
আচ্ছা।
এবার আবার প্রধান সাহেব এসেছে।
আপনার নাম?
আমার নাম হিয়াত শেখ।
জানা গিয়েছে, রাত্রে প্রচন্ড গরম থাকার কারণে ঘরে না শুয়ে হিয়াত শেখ এবং তার স্ত্রী ছলিমা বিবি বারান্দায় শুয়েছিলেন। আচমকা মশা মারা ধূপ থেকে আগুন জ্বলে যায়। তড়িঘড়ি এলাকাবাসীরা জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলে বাড়িতে থাকা সমস্ত কিছু তখন পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনায় গৃহহারা হয় পরিবার দম্পতি। সোমবার দুপুরে ধাত্রীগ্রাম গ্রাম পঞ্চায়েতের অঞ্চল প্রধান অশোক চৌধুরী এসে সমস্ত রকম ভাবে তাদের পাশে থাকার আশ্বাস দেন। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.